আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম। আমি রাষ্ট্রবিজ্ঞান থেকে তিতুমীর কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। বর্তমানে আমি ইকমপ্লিসে এসইও স্পেশালিস্ট হিসাবে কর্মরত আছি। যেহেতু আমার আইটি সম্পর্কে খুব কিউরিওসিটি ছিল এবং একদিন ফেসবুক স্ক্রল করতে করতে ইকমপ্লিক্সের একটা অ্যাড দেখতে পাই এবং আমি তাদের সাথে যোগাযোগ করি। আমি ট্রেনিং শেষ করার পর ইকমপ্লিক্সে 1 বছর 3 মাসের মতো কর্মরত আছি এসইও স্পেশালিস্ট হিসাবে। হ্যাঁ, Ecomclips স্টুডেন্টদের ট্রেনিং করায় এবং তাদের ট্রেনিং 7 ডেজ থেকে 10 ডেজ পর্যন্ত হয়ে থাকে। সাকসেসফুলি ট্রেনিং করার পরে তারা পার্মানেন্ট হিসেবে তাদের জব অফার করে। ইকমপ্লিক্সে জয়েন করার আগে আমার এসইও সম্পর্কে বেসিক ধারণা ছিল। ইকমপ্লিক্সে আমি 1.5 বছর কাজ করার পরে আমার এক্সপিরিয়েন্স ইনশাল্লাহ গুড। এসইও সম্পর্কে মোটামুটি ভালোই জেনেছি এবং খুব ক্রিটিক্যাল সমস্যাগুলো সমাধান করতে পারছি। আজকে এই পর্যায়ে স্টেজে এসে আমার অনুভূতি অনেক ভালো এবং আমার আত্মবিশ্বাস বেড়েছে অনেক। আমি যে কোনো ক্লায়েন্টের ওয়েবসাইটটা ফার্স্ট এবং মিডল বা টপ পজিশনে যে স্টেজে থাকুক, আমি তার ওয়েবসাইট 4 মান্থ থেকে 6 মান্থের পর তার ইনশাল্লাহ একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারবো। হ্যাঁ, আমার দীর্ঘ 1.5 বছর অভিজ্ঞতা আমি বলতে পারি ইকমপ্লিক্সে নতুনদের আমি সুপারিশ করি, কারণ Ecomclips এমন একটা প্রতিষ্ঠান যাদের সিস্টার কনসার্ট Ecomclips Academy, যেখানে স্টুডেন্টরা ট্রেনিং করার পরে বাস্তব ভিত্তিক হ্যান্ড টু হ্যান্ড কাজ করতে পারবে এবং তারা পারফরমেন্স ভালো করলে তারা স্টুডেন্টের জব অফার করে। যেহেতু আমি দীর্ঘ 1.5 বছর পর্যন্ত ইকমপ্লিক্সে এসইও স্পেশালিস্ট হিসেবে কাজ করতেছি, আমার ভবিষ্যৎ পরিকল্পনা IT নিয়েই এবং নেক্সট স্টেপগুলো যেমন গুগল অ্যাডস, মেটা অ্যাডস নিয়ে আমার কাজ করার অনেক আগ্রহ আছে এবং সেই ধাপেই আমি সামনের দিকে আগাচ্ছি।